Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের সুইং ট্রেডিং ব্রহ্মাস্ত্রের আজকে পার্ট 3, ঠিক আছে, 3 নম্বর পার্ট নিয়ে আজকে। 3 নম্বর পার্টে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গতকালকে অর্থাৎ তোমার 15 তারিখে ট্রেড করার জন্য যেসব স্টক দিয়েছিলাম সেই স্টকগুলো নিয়ে একটু কথা বলবো এবং নেক্সট ডে অর্থাৎ আগামী দিনে ট্রেড করার জন্য, সুইং ট্রেড করার জন্য কয়েকটা স্টক তোমাদেরকে দেবো যেগুলো লার্নিং পারপাসের জন্য। কারণ হচ্ছে এগুলো তোমাদের জাস্ট এখন লার্নিং পারপাসের জন্য দিচ্ছি, এটা কোনো রেকমেন্ড না। তোমরা নিজেরা অ্যানালাইসিস করবে এবং নিজেরা অ্যানালাইসিস করে বিচার করে তারপর কিন্তু তোমরা সেখানে কিন্তু ট্রেড নিতে পারো, ঠিক আছে। কারণ হচ্ছে আমি বলছি বলে তোমরা নিয়ে নেবে এটা কিন্তু করবে না। আমি জাস্ট লার্নিং পারপাসে বলছি যে এই ধরনের এইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেটা শেখানোর জন্য। ওকে, তো চলো শুরু করা যাক। গতকালকে প্রথম স্টক যেটা দিয়েছিলাম, যেমন হ্যাভেলস ইন্ডিয়া, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি হ্যাভেলস ইন্ডিয়া খুলে নিয়েছি। দেখো হ্যাভেলস ইন্ডিয়া দিয়েছিলাম, হ্যাভেলস ইন্ডিয়া কিন্তু আমাদের স্টপ লস হিট করেছে। দেখো এখানে কিন্তু অলরেডি হ্যাভেলস ইন্ডিয়া কিন্তু স্টপ লস হিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের ট্রেড হয়েছিল হ্যাভেলস ইন্ডিয়াতে মোটামুটি 1600 ধরো, ঠিক আছে। মোটামুটি 1600-তে আমাদের কিন্তু এন্ট্রি পয়েন্ট যেটা ছিল সেটা ছিল আমাদের 1600 এখানে, ঠিক আছে। এটা ছিল আমাদের এন্ট্রি পয়েন্ট। গতকালকের যে রেড ক্যান্ডেলের যে ওপেনিং প্রাইস ছিল সেটা হচ্ছে আমাদের এন্ট্রি। এবার যদি আমরা এখান থেকে এসএলটা লাগাই, ধরো এই 1600 থেকে যদি আমরা এসএলটা নিই, আমাদের কত পার্সেন্ট হচ্ছে না 0.45% আমাদের কিন্তু কি হচ্ছে লস হচ্ছে আজকে। আমরা যদি এখানে এক্সিট করব, আমরা যদি এই প্রাইস এবার এক্সিট করি কত হচ্ছে 0.42, ঠিক আছে। তাহলে ফার্স্ট স্টকে আমরা কিন্তু এখানে এসএল আমাদের হিট হয়েছে। তো আমরা এটা লিখে রাখছি যে আমরা টোটাল কত করছি, ঠিক আছে। হ্যাভেলস ইন্ডিয়া 0.42%, ঠিক আছে। আর এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে টেক মাহিন্দ্রা। দেখো টেক মাহিন্দ্রাতে আমরা যেটা দিয়েছিলাম আগের দিনকেও দিয়েছিলাম, দেখো এখানে নেওয়ার জন্য, তাহলে আমরা এখানে এন্ট্রি করেছি, ঠিক আছে। যখন এই যে রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেল উপরে যখন মার্কেট একবার এখানে নিয়ে এসেছে তখন কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্ট, তো আমরা এখানে এন্ট্রি করেছি। এন্ট্রি পয়েন্ট কত না প্রাইস যেটা দেখবো সেটা হচ্ছে 1600, 1602 বা 1603 ধরো, ঠিক আছে। এখান থেকে যদি আমরা আজকে যে প্রফিটটা পেয়েছি সেটা যদি দেখি তাহলে দেখো মোটামুটি কত আসছে না 1.66%। তাহলে এটা কিন্তু আমি লিখে রাখবো। আজকে আমরা টোটাল ক্যালকুলেট যেটা করবো সেটা হচ্ছে আজকে আমরা যে কটা স্টক নিয়েছি সেই কটা স্টকে ধরো আমরা কত পার্সেন্ট আমরা গেইন করতে পেরেছি সেটা কিন্তু আমরা লিখে রাখবো এখানে। তাহলে এখানে 1 পয়েন্ট কত আসছে না 666% বা 60 ধরো, ঠিক আছে, একটা রাউন্ড ফিগার করলে সুবিধা হবে। এরপরে যেটা দিয়েছিলাম ইনভেঞ্চার্স নলেজ সলিউশন, ঠিক আছে, এটা দেখো এটা তো কোনো রেজাল্ট হয়নি, কারণ হচ্ছে এটা আমাদের কিন্তু এখন ট্রেড অলরেডি আমরা এখনো হোল্ড করছি, কারণ কি এটা এখন এসএল কিন্তু হিট করেনি। যদি গত আগামীকাল যদি এটা নিচে এসে ক্লোজিং দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ওকে, কিন্তু এখানে কিন্তু ক্লোজিং দেয়নি এখনো পর্যন্ত, সুতরাং এটা আমরা হোল্ড করে আছি। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে হিরো। তোমরা দরকার হলে স্টক গুলো আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, স্টক গুলো পোস্ট করা আছে, সেখানে গিয়ে তোমরা মিলিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে দেখো হিরোতে যদি দেখা যায় তাহলে আমরা আমাদের এন্ট্রি পয়েন্ট হচ্ছে তোমার কত না, এটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট 8, অর্থাৎ এই 4083, 4083, তারপরে 6%, ঠিক আছে, 6% আমরা কিন্তু হিরো মোটরকর্পে আমরা এখানে পাচ্ছি, ঠিক আছে। এরপরে দেখো তাহলে আমরা দুটোতে প্রফিট পেলাম, একটাতে 6 আর একটাতে পেয়েছি তোমার কত, কত দেখলাম যেন টেক মাহিন্দ্রা 1.60, ঠিক আছে। এরপরে যেটা দেখবো এটা হচ্ছে ক্রাইসিল। ক্রাইসিলে দেখো আমাদের স্টপ লস হিট হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এসএল হিট হয়েছে। এটা ছিল আমাদের এই 1.71% আমরা এখানে লস খেয়েছি, ওকে। তো দুটো এসএল হলো আমাদের আজকেই, আর দুটো প্রফিট হলো এখন পর্যন্ত। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে আদানি পোর্টস। আদানি পোর্টস তোমরা দেখতে পাচ্ছ, আদানি পোর্টস এর আমাদের এন্ট্রি পয়েন্ট হচ্ছে তোমার একটা, আর আদানি পোর্টসে 1.82, ঠিক আছে, এটা লিখে রাখলাম 1.82। এরপরে দেখো জয়তী, জয়তীতে তোমার 0.7, ঠিক আছে। এরপরে আর আর কেবল, আর আর কেবলও আমাদের কিন্তু কোনো রেজাল্ট এখন আসেনি, ঠিক আছে। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে ব্লু জেট, যেটা আজকে টপ ফায়ার বলা যায়, 6 পয়েন্ট কত 75% দিয়েছে। দেখতে পারো, এটা যদি আমি এখানে লাগাই তাহলে বুঝতে পারবে 6.80%, ঠিক আছে। এটা আমি পোস্ট করেছিলাম টেলিগ্রামে যে মোটামুটি 10:30টার মধ্যে যতটা যাবে ততটা সেখানে তোমরা বুক করে নিতে পারবে, ওকে। তা দেখো সম্পূর্ণ কিন্তু লার্নিং পারপাসে, তো তোমাদের কিন্তু রেকমেন্ড কিছু করছি না এগুলোর জন্য। এবার তাহলে আমরা কয়টা স্টকে প্রফিট করলাম, টোটাল স্টক আমরা যেটা দিয়েছিলাম সেখানে 9টা, ঠিক আছে।
9টা স্টক দিয়েছিলাম, আর সেখান থেকে আমরা প্রফিট কটাতে করেছি, 1 2 3 4, 1 2 3 4, 5টাতে, 5টাতে প্রফিট করেছি, ঠিক আছে। তাহলে 5টা যদি প্রফিট আমি যোগ করি তাহলে আমার টোটাল আসছে মোটামুটি 17% মতো, ঠিক আছে। তাহলে 5টাতে 17% মানে 3 দিয়ে 5 দিয়ে তুমি ভাগ করো, তাহলে মোটামুটি 3.4% আমার আজকে প্রফিট আসছে। আর এসএল কত হচ্ছে, এসএল হচ্ছে আমার মোটামুটি 42 এদিকে 70, মোটামুটি 2% মতো, ঠিক আছে। তাহলে 17 থেকে 2 বাদ দিয়ে দাও, তাহলে 15%, তাহলে 15 বিভক্ত তোমার 5, তাহলে তোমার কত আসছে 3%। তাহলে একদিনে তুমি কত প্রফিট পেলে, তাহলে তুমি যদি 9টা স্টকে তুমি 90,000 টাকা লাগিয়েছো ধরো, তাহলে 90,000 তুমি প্রফিট পেলে কত না 3%, তাহলে 3 9 27, তোমার 2700 টাকা তোমার আজকে প্রফিট হলো। তুমি যদি 1 লাখ টাকা থেকে স্টার্ট করো তাহলে তুমি 9টা স্টক পেয়েছো, আর 10,000 টাকা তুমি লাগাতে পারবে, ঠিক আছে। তাহলে আজকে আর ধরো আর যদি লাগিয়েছো আর একটা স্টকে, যেগুলো আমাদের হোল্ড আছে বললাম, ঠিক আছে, আর আর কেবিলে যদি লাগিয়েছো ধরো, তাহলে হোল্ড করে আছো আজকে, তাহলে 10টা স্টকে তুমি লাগিয়েছো, 1 লাখ টাকার মধ্যে 2700 টাকা আপনাদের প্রফিট আছে। আমি এগুলো কিন্তু একটা হতো একবার তো দুটো স্টক তুমি বেরিয়েছো, যে দুটো তোমাদের এসএল হিট হয়েছে, আর বাকিগুলো কিন্তু আমরা সবই এখন পর্যন্ত হোল্ড করছি। সুতরাং আমরা আগামীকাল আবার দেখবো এগুলো কতটা বেড়েছে। তবে এবার আগামীকালকে যেসব স্টকগুলো তোমাদেরকে দেবো সেগুলোর মধ্যে দেখো একটা আছে ডলার ডায়েরি, দেখো এটা দেখো, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, প্রাইস অ্যাকশনটা দেখো, এটা একটা এক নম্বর হলো, এই স্টকটা তোমরা দেখতে পারো আগামী কালকের জন্য। আমি কিন্তু টেলিগ্রামে এটা পোস্ট করবো না, এই ভিডিও থেকে তোমরা দেখে নেবে। ওকে, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কারণ হচ্ছে এবার থেকে তোমরা ভিডিওতে প্রত্যেকদিন তোমরা স্টক পেয়ে যাবে, আর যেদিন ভিডিও বানিয়ে দিতে না পারবো সেদিনকে তোমাদেরকে টেলিগ্রামে দিয়ে দেবো। ওকে, বড় দেখো সারদা মোটর, ঠিক আছে, আমাদের এন্ট্রি প্রাইস হলো 1766, এসএল মোটামুটি তোমার এর হাই 1800 1900 মোটামুটি ধরো, ঠিক আছে, সারদা মোটর। ওকে, দুটো স্টক দিলাম জাস্ট লার্নিং পারপাসে, কারণ হচ্ছে এর পরে যে ভিডিওটা আসবে সেখানে তোমাদেরকে আমি স্টক সিলেক্ট কিভাবে করবে এবং কোন কি ধরনের স্টক তোমরা ব্যবহার করবে সেটা কিন্তু একটা পুরো ভিডিও তোমরা পেয়ে যাবে এরপরে। কারণ হচ্ছে আজ আমি স্টক মোটামুটি সিলেক্ট করে দিচ্ছি, কিন্তু সবসময় দিতে পারবো না, তার জন্য তোমাদেরকে নিজেদেরকে কিন্তু শিখে নিতে হবে। তার জন্য পরবর্তী ভিডিওতে ধীরে ধীরে তোমরা আমার সাথে থাকো, তোমরা লাইক করবে, কমেন্ট করবে, তোমাদেরকে ধীরে ধীরে আমি সমস্ত স্টক গুলো দিয়ে দেবো। ওকে, এরপরে দেখো ক্যাপিটাল পয়েন্ট, এটা একটা দেখো এখান থেকে নিতে পারো, ঠিক আছে। এটা ফার্স্ট টার্গেট হবে তোমার 2122, তারপর সেকেন্ড টার্গেট 2233 হলো।
আর এটা হচ্ছে লাস্ট টমস ইন্ডাস্ট্রি, ঠিক আছে। এটা ফার্স্ট টার্গেট তোমার থাকবে 2932, আর সেকেন্ড টার্গেট তোমার 3000 মতো, ঠিক আছে। আজকে এই কটা স্টক, বাকি তোমাদের তো ইনভেস্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর যেভাবে বলেছি আগের ভিডিওটাতে, সুইং ট্রেডিং এর 2 নম্বর পার্টে যেটা বলেছি আমরা ব্রহ্মাস্ত্রের, সেই পার্টটা তোমরা অবশ্যই দেখবে, পার্ট 1 পার্ট 2, তবেই কিন্তু এইগুলো বুঝতে পারবে। ওকে, পার্ট 1 এবং পার্ট 2 এন্ড স্ক্রিনে তোমরা কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা সেই লিঙ্ক পেয়ে যাবে। আর যাদের ডিমাট অ্যাকাউন্ট নেই, ডিমাট অ্যাকাউন্টের জন্য তোমরা কিন্তু এই ডেসক্রিপশন বক্সে ভালো ভালো ডিমাট অ্যাকাউন্টে, যেমন Zerodha kite, ধন, এসব গ্রো অ্যাপ, এগুলো ডিমাট অ্যাকাউন্টের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো এবং তোমরা সেই ব্রোকারের থ্রু থেকে তোমরা কিন্তু এখানে investment এবং সুইং ট্রেডিং করতে পারো। ওকে, চলো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে ফ্রেন্ডস সার্কেলের মধ্যে। Thank you.